হ্যালো ছোট বন্ধুরা বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরোবর্ণ একটা ছোট্ট বন্ধু কাছ থেকে সরিও সরে সরে অজগর সরে ওতে অজগর অজগতটি আসছে তেড়ে অজগতটি আসছে তেড়ে সরেয়া সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইঁদুর রসই তে ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইঁদুর ছানা ভয় মরে দির্গৈ দির্গৈ দীর্ঘতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রশো রশো রশোতে উড় রশোতে উড় উড় চলেছে মুক্তি তুলে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘউতে ঊষা দীর্ঘউতে ঊষা ঊষা আসে রাঙা বসে ঊষা আসে রাঙা বসে রি ডি ডিতে ঋষি ডিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐশ্বর্য ওইতে ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওজা ওতে ওজা ওজা বাজায় বিনা ওজা বাজায় বিনা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কাকাতুয়া কতে কাকাতুয়া কাকা তুয়ার মাথায় ঝুটি কাকা তুয়ার মাথায় ঝুটি খ খ খতে খেকশিয়া খতে খেকশিয়া খেকশিয়ালি পালাই ছুটে খেকশিয়ালি পালাই ছুটে গ গ গতে গরু গতে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুঘু ডাকে গাছের ডালে উমো উম উমতে ব্যা উমতে ব্যা ডাকে বর্ষাকালে ডাকে বর্ষাকালে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জতে জাহাজ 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 ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর ঝ ঝতে ঝাড়ু ছতে ঝাড়ু ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি ইয় ইয় ইতে মিউ ইহতে মিউ নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল ডাকে চ ট চতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি টিয়া পাখি ছ ঠ ছতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠাকুর দাদা শুকনো ড ডতে ডুলি টতে ডুলি বেহারা যায় কাঁদে বেহারা যায় ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া ঢোল বাজায় ধুলি ভাইয়া ঢোল বাজায় মধ্যাহ্ন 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 লবণ মধ্যাহ্ন লবণ লবণ বাড়ায় খাবারের সাজ লবণ বাড়ায় খাবারের সাজ ত ত দ তে তরমুজ ত তে তরমুজ তরমুজ তি মিষ্টি ফল তরমুজ তে মিষ্টি ফল থ থ থটি থালা থ তে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতি দোয়া দতে তে দোয়া দোয়ার ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধয় ধোপা সবার কাপড় ধয় দনতনন দনতনন নতে নাপি দনতননতে নাপি নাপিত ভাইয়া চুল কাটে নাপিত ভাইয়া চুল কাটে প প পতে পাখির বাসা পতে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফ ফতে ফুয়ারা ফতে ফুয়ারা ফুয়ারা হতে পানি পড়ে ফুয়ারা হতে পানি পড়ে ব ব বতি বুলবুলি বতে বুলবুলি বুলবুলিটির মুক্তি কালো বুলবুলিটির মুক্তি কালো ভ ভ ভতি ভাল্লু হতে ভাল্লু মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে ময়ূর নাচে পেখম ধরে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য বয়শূন্য র বয় শূন্য রাতে রাজহাট বয়সূন্য রতে রাজহাট রাজহাস্টির গলা সরু রাজহাস্টির গলা সরু ল লাঠি লতে লাঠি লাঠির চতে পালাই গরু লাঠির চতে পালাই গরু বস কালিবশ কালিবর শে সাপলা কালিবর শে সাপলা সাপলা ফোটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে কৃষক মধ্যাহ্ন শতে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্তস্ব দন্তস্য দন্ত সত্তে সিংহ সিংহ দন্ত বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাসি হতে হাসি হাসি মুক্তি দেখতে বেশ হাসি মুক্তি দেখতে বেশ হিও হিও ইক্ষু কি ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি রয় শূন্য রস রয় সুন্ন রতে গাড়ি রে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রয় সর ঢয় শূন্য রাতে আষাঢ় ধর রথে আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অ অ অ তে ময়না পাখি কথা কয় ময়না পাখি কথা কয় খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্তে মহ। খন্ডত্বতে মহ। গরিব সাহায্য করা মহৎ কাজ গরীবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুস্বর অনুসর্তে সিং অনুসর্তে সিং হরিণের মাথায় লম্বা সিং হরিণের মাথায় লম্বা সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার বন্ধুরা আমরা আবার দেখি ও শিখি সরি সরে সরতে অজগর সরতে অজগর অজগতটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরে আম সরেতে আমরা আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসইতে ইদুর রসইুর ইঁদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে দীর্ঘতে ইগল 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 পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে উড় রস উড় উঠ চলেছে মুক্তি তুলে উড় চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা আসে রাঙা বেশে উষা আসে রাঙা বেশে রি রি রিতে ঋষি রিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ঐশ্বর্য ঐতে ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওজা বাজায় বিনা ওঝা বাজায় বিনা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কাকাতুয়া কতে কাকাতুয়া মাথায় কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ক্ষতি খেক খতে খেকসিয়া শিয়ালি পালাই ছুটে খেকশিয়ালি পালাই ছুটে গ গতে গরু গতে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুঘু ডাকে গাছের ডালে উম উম ওমতে ব্যাং ওমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চিল চতে চিল চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর ছ ঝতে ঝাড়ু ছতে ঝাড়ু ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি ইয় নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল ডাকে টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি ঠোট টিলাল টিয়া পাখি ঠোট টি লাল ছ ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠাকুর দাদা শুকনো গাল ঠাকুর দাদা শুকনো গান ডতে ডুলি ডতে ডুলি ডুলি কাঁদে বেহারা যায় ডুলি কাঁদে বেহারা যায় ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া ঢোল বাজায় ধুলি ভাইয়া ঢোল বাজায় মধ্যাহ্ন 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 লবণ মধ্যাহ্ন লবণ লবণ বাড়ায় খাবারের স্বাদ লবণ বাড়ায় খাবারের স্বাদ ত ত তে তোরমু ততে তরমুজ তরমুচতে মিষ্টি ফল তরমুচতে মিষ্টি ফল থ থ থটি থালা থ তে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ ধী দোয়া দতে তে দোয়া দোয়াত ভরা কালি আছে দোয়াত ভরা কালি আছে ধ ধ ধ ধী থোপা থ তে ধোপা সবার কাপড় ধোপা সবার কাপড় নাপি নাপিত ভাইয়া চুল কাটে নাপিত ভাইয়া চুল কাটে প প পতি পাখির বাসা পতে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নরে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফতে ফুয়ারা ফতে ফুয়ারা ফুয়ারা হতে পানি পড়ে ফুয়ারা হতে পানি পড়ে ব ব বতি বুলবুলি বতে বুলবুলি বুলবুলিটির মুক্তি কালো বুলবুলিটির মুক্তি কালো ভ ভ ভতি ভাল্লু হতে ভাল্লু মধু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম ধরে ময়ূর নাচে পেখম ধরে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয় শূন্য রূন্য র বয় শূন্য রাতে রাজহাট বয়সূন্য রতে রাজহাট রাজহাস্টির গলা সরু রাজহাস্টির গলা সরু ল লাঠি লতে লাঠি লাঠির চোটে পালাই গরু লাঠির চোটে পালাই গরু বর্ষ কালিবাস কালিবর শে সাপলা সাপলা ফুটে জিলের জলে সাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে কৃষক মধ্যাহ্ন শতে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্তস্ব দন্তস্য দন্ত সত্তে সিংহ সিংহ দন্ত বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাসি হতে হাসি হাসি মুক্তি দেখতে বেশ হাসি মুক্তি দেখতে বেশ হিও হিও ইক্ষু ইক্ষু রস অতি মিষ্টি রস অতি মিষ্টি রয় শূন্য রয় জয় রয় শূন্য রাতে গাড়ি শুন রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ঢয় শূন্য রস ভয় সুন্ন ধয় শূন্য রাতে আষাঢ়রতে আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্তীয় অ তে ময়না অন্তস্তীয় তে ময়না ময়না পাখি কথা কয় ময়না পাখি কথা কয় খন্ডত্ব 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 তে মহ খন্ডত্ব তে মহ গরীবকে সাহায্য করা মহৎ কাজ গরীবকে সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুস্বর অনুসর্তে সিং অনুসর্তে সিং হরিণের মাথায় লম্বা সিং হরিণের মাথায় লম্বা সিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ